জনাব লুৎফুর রহমান একজন জুলাই যোদ্ধা। 2024-এর 36 জুলাইয়ের আন্দোলনে সক্রিয় নেতৃত্ব দেন সিলেট অঞ্চলে এবং ফ্যাসিস্ট সরকার কর্তৃক কারাবরণ করেন। তিনি সাবেক 27 নম্বর ওয়ার্ডের বিএনপির সাবেক আহ্বায়ক, সিলেট ইলেকট্রিক্যাল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং গঙ্গানগর কেন্দ্রীয় জামে মসজিদের সাধারণ সম্পাদক। তো জনাব লুৎফুর রহমান, আপনার কাছে জুলাই বিপ্লব সম্পর্কে আপনার অভিজ্ঞতা এবং আপনার কারাবরণের ঘটনা জানতে চাই।
ধন্যবাদ আপনাকে এবং যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। আমি জুলাইয়ের 20 তারিখ গ্রেপ্তার হই এবং জুলাই আগস্টের 7 তারিখ কারামুক্ত লাভ করি। জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করার কারণে আমি বিনা অপরাধে, বিনা মামলায়, ওয়ারেন্ট ছাড়া রাতের আঁধারে গ্রেপ্তার হই।
অপরাধে
জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করে যারা শহীদ হয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন সকলের সুস্থতা কামনা করছি।
সুস্থতা। তো কবে আপনি মুক্তি পেলেন?
জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা যখন পালিয়ে যান, এরপরেই আমি মুক্তি পাই আগস্টের 7 তারিখ।
তো জুলাই বিপ্লব সম্পর্কে একটু বলেন, এই ছাত্র জনতার আন্দোলনে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার মূল্যায়ন।
এটা তো আসলে জুলাই আন্দোলন বিপ্লব, ছাত্র জনতার বিপ্লব হয়েছে, কিন্তু আপনি দেখেন বিগত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে 17 বছর, বিগত 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের অধিকার আদায়ের, ভোটের অধিকার আদায়ের এবং বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার, জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে 17 বছরেই এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে।
সংগ্রাম করে গেছে।
এবং জুলাই আগস্টে আপনি জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বোচ্চ পর্যায়ে, সর্বোচ্চ অবস্থান থেকে এই আন্দোলনের শরিক হয়ে এই আন্দোলনকে জোরদার করেছে এবং এই আন্দোলনে যাতে জনগণ এবং জনগণকে সম্পৃক্ত করা যায় তার সর্বোচ্চ চেষ্টা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেছে।
তো বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার বলি আর বিপ্লবী সরকার বলি, গত এক বছরে তাদের কার্যক্রম সম্পর্কে আপনার মূল্যায়নটা একটু বলেন।
ওনারা তো গণ অভ্যুত্থানের পরে ওনারা এসেছেন, দায়িত্ব নিয়েছেন, ওনারা চেষ্টা করছেন কীভাবে দেশকে আগামী এগিয়ে নেওয়া যায়। আমাদের চাওয়া, জনগণের চাওয়া, যত দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দিয়ে এটা সুন্দর একটা পরিবেশ, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এবং বাক স্বাধীনতা, সর্বত্র বাংলাদেশকে একটা শৃঙ্খলা নিয়ে আসার জন্য একটা যত তাড়াতাড়ি, যত দ্রুত সময়ের ভিতরে এটা নির্বাচন দেওয়া যায়, নির্বাচন দিয়ে গণতান্ত্রিক অধিকারকে
জি, তো আপনার কি মনে হয় বিএনপি কি আগামী নির্বাচনে, আগামী বছরের নির্বাচনে কি একক সংখ্যাগরিষ্ঠ পেতে পারে?
আমরা আশাবাদী, জনগণ যদি আমাদেরকে মূল্যায়ন করে তাহলে আমরা আগামীতে নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত হবে, আমরা জাতীয় দল বিজয়ী হবে বলে আমার
আশাবাদী, বিশ্বাস।
আশা, আমি বিশ্বাসী।
আচ্ছা, সিলেটের রাজনীতিতে যে আগে সম্প্রীতি ঐক্য আমরা দেখতাম, বর্তমানে কতটুকু আছে বলে আপনার মনে হয়?
আলহামদুলিল্লাহ, সিলেটের রাজনীতির এখন আগে অতীতের ন্যায় এখনও যথেষ্ট শক্তিশালী এবং শৃঙ্খলভাবে আছে, এটা আমরা আপনারা সবাই দেখতেছেন, আমিও আশাবাদী। এবং আগামী নির্বাচনের লক্ষ্যে আমরা আরও যাতে জুলাই আন্দোলন সহ বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছেন সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং ২৭ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।